বড়দিনে যারা পার্ক স্ট্রিটে যাবেন তাদের সাথে আছে কলকাতা মেট্রো রেলওয়ে। যাত্রীদের সুবিধার কথা মাথায় রেখে বড়দিনে কলকাতা মেট্রো রেলের পক্ষ থেকে বাড়তি পরিষেবা এবং নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। যারা বড়দিন উদযাপন করার জন্য পার্ক স্ট্রিট, এসপ্লানেড, ময়দান সংলগ্ন এলাকায় যাবেন তাদের যাতায়াতের সুবিধার্থে পঁচিশে ডিসেম্বর মোট একশো চুরানব্বইটি পরিষেবা দেওয়া হবে, সাতানব্বইটি আপ এবং সাতানব্বইটি ডাউন। এই নির্দিষ্ট দিনে প্রথম মেট্রো পরিষেবা দমদম থেকে শুরু হবে সকাল আটটা পঞ্চান্ন মিনিটে। আবারও বলছি, প্রথম পরিষেবা চালু হবে সকাল আটটা পঞ্চান্ন মিনিটে। কবি সুভাষ থেকে সারবে সকাল নটায়। শেষ পরিষেবাটি, যেটা আমরা জানি যে পার্ক স্ট্রিটে মানুষ একটু ঘুরতে রাত হয়ে যায়, সেই কথা মাথায় রেখে শেষ পরিষেবা দমদম এবং কবি সুভাষ থেকে রাত নটা চল্লিশের পরিবর্তে এগারোটা দশ মিনিটে শুরু হবে। আবার বলছি, রাত নটা চল্লিশ মিনিটে সাধারণত দেওয়া হয়, কিন্তু এই পঁচিশে ডিসেম্বর বড়দিন মানুষ পার্ক স্ট্রিটের উদযাপন করে যাতে বাড়ি ফিরতে পারে নিশ্চিন্তে, সেই জন্য রাত এগারোটা দশ মিনিটে আমরা কবি সুভাষ এবং দক্ষিণেশ্বর থেকে এই পরিষেবা দিচ্ছি। শুধুমাত্র আপনাদের সুবিধার্থে নির্দিষ্ট দিনে ময়দান, এসপ্লানেড, পার্ক স্ট্রিটে সমস্ত টিকিট কাউন্টার খোলা থাকবে এবং পর্যাপ্ত পরিমাণে টোকেন ও স্মার্ট কার্ডেরও ব্যবস্থা থাকছে। গত বছর বড়দিনের উপলক্ষে এসপ্লানেডে প্রায় পঁচাত্তর হাজার, পার্ক স্ট্রিটে প্রায় আটষট্টি হাজার এবং ময়দানে প্রায় পঞ্চাশ হাজার যাত্রী সমাগম হয়েছিল। এবছর আপনাদের সহযোগিতা আমরা আশা করি এবং সেই রেকর্ডের ভিড় ছাড়িয়ে যেতে আমরা যাতে পারি তার জন্য আপনাদের সহযোগিতা আমরা আশা করি। এছাড়াও মেট্রো স্টেশনগুলিতে পর্যাপ্ত মেট্রো কর্মী উপস্থিত থাকছেন, কলকাতা পুলিশ, মেট্রো রেলওয়ে পুলিশও উপস্থিত থাকছেন। যাত্রীদের নিরাপত্তার সাথে মোতায়েন থাকছে অতিরিক্ত নিরাপত্তা বাহিনী। আপনাদের ক্রিসমাস বড়দিন খুব ভালো কাটুক, কলকাতা মেট্রোর পক্ষ থেকে আমাদের এই কামনা থাকলো।